সুপ্রিয় সোলার প্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? এখন আমি আছি গ্রামের বাড়িতে। ওই যে টিনের চালের উপরে যে সোলার প্যানেল দেখছেন, এটা হচ্ছে 100 ওয়ার্ডের একটা সোলার প্যানেল। এই 100 ওয়ার্ডের সোলার প্যানেল থেকে আমি কি কি চালাচ্ছি এবং কতটুকু আউটপুট পাচ্ছি সেটাই আপনাদের দেখাবো। তো চলুন আমাদের গ্রামের যে ঘর রয়েছে সেই ঘরের মধ্যে প্রবেশ করি এবং দেখানোর চেষ্টা করি কি কি চলে। তো এই 100 ওয়ার্ডের যে ব্যাটারিটি রয়েছে সেই 100 ওয়ার্ডের ব্যাটারির মধ্যে এই একটা লাইট, এই যে আমি আপনাদের জ্বালিয়ে দেখাচ্ছি, এই একটা লাইট। এবং আরেকটা ঘরে ঢুকছি, এই যে আরেকটা ঘরেও এই সেম একটা লাইট। এরপরে আরেকটা ঘরে ঢুকছি, এই ঘরের মধ্যেও এই একটি লাইট, অর্থাৎ এই তিনটি লাইট। এবং আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে এই যে রাতের বেলা, অর্থাৎ প্রতি রাতেই এই যে বাইরে একটা লাইট জ্বলে। সো লাইটের নাই অভাব। আর এই হচ্ছে আমাদের মেইন সেট আপ কন্ট্রোলার, এই হচ্ছে কন্ট্রোলার। এই কন্ট্রোলার দিয়েই বা মাধ্যমেই আমরা ইয়ে করছি। এখন বর্তমানে 13.9 ভোল্ট আছে, অর্থাৎ ব্যাটারি ফুল চার্জ আছে। এখন আপনাদের দেখাচ্ছি আমাদের যে ব্যাটারিটা আছে সেই ব্যাটারিটা। তো বন্ধুরা, আমরা এই গ্রামের বাড়িতে থাকি না, আমরা তো শহরে থাকি, আপনারা জানেনই। শহরেও আমার সোলার সেট আপ আছে। তো এটা চিন্তা করলাম ঢাকায় করবো। এই হচ্ছে গিয়ে ব্যাটারি, এটা হচ্ছে গিয়ে ওই যে আপনাদের বললাম না যে একই ব্যাটারি আমি তিনবার কিনেছি। আসলে এই ব্যাটারিগুলো শুধুমাত্র কারেন্টে চার্জ দেওয়ার জন্য বেস্ট হয়, আইপিএসে বেস্ট হয়। সো আপনারা যারা আসলে কিনবেন তারা পানি ব্যাটারি কিনবেন। পানি ব্যাটারি যখন কিনবেন তখন পানি ব্যাটারিগুলো লং লাস্টিং হয়, আর এইগুলো ভালো, তবে ওই যে আইপিএস বা হচ্ছে গিয়ে কারেন্টের জন্য বেস্ট হয়। তো এই তো দর্শক, আমার গ্রামের বাড়ির যে সোলার সেট আপ, বিস্তারিত ইনশাল্লাহ পরবর্তীতে হবে।